Samsung M ten box সহ পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকা। ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, এক চার্জে তিন দিন যাবে, বক্স চার্জার সহ এরকম একটা ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Vivo Y seventy three S five G বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোম স্টোরেজের ফোন আজকে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইস। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফুল ওয়াটারপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস আজকে পেয়ে যাবেন অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকায় ফুল।
পাঁচ হাজার পাঁচশো ছয় একশো আঠাশের ডিভাইস।
আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে একটি এমআই থ্রি শাওমির একটা স্মার্টফোন বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রিতে গিফট পেয়ে। গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়। ওপ্পো এ সেভেন্টি এইট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন আজকে পেয়ে যাবেন ধামাকা discount price. Redmi Note ten Pro অসাধারণ গেমিং পারফরমেন্স সহ। রেডমি থার্টিন সি মাত্র চার দিন ইউজ হওয়া ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব বেস্ট ব্র্যান্ডে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, একদম পিওর হ্যান্ড ইউজড ফোনগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এইখানে low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে প্রতিটা ফোনের উপরে বিশেষ ডিসকাউন্ট থাকবে। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আমাদের প্রত্যেকটা ফোন যেহেতু ট্রাস্টেড শপ, আপনি শুরুতেই বলছেন, প্রত্যেকটা ফোনের সাথে তো আপনারা ভালো একটা রিপ্লেসমেন্ট সার্ভিস, প্রত্যেকটা কোয়ালিটি ভালো পাবেন, সেই সাথে প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে ডিসকাউন্ট পাবেন।
হুম, বিশেষ ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, বিশেষ ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে আগামী রোজার মাস পর্যন্ত যারা এই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ স্টক থাকা অবস্থায় প্রত্যেকটা ফোন সেম ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো বত্রিশের এ, শপের নাম হচ্ছে Base-band.
Base-band আসলে তো আপনাকে পাবে।
জি হ্যাঁ, আমাকে পাবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, যোগাযোগ করলে আমি সরাসরি আপনাদেরকে সাহায্য করতে পারবো।
ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরের থেকে আমাদের যে কোনো প্রোডাক্টের উপরে পাঁচ হাজার টাকার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে জেলা সদর পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পৌঁছে যায়। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে এই ভিডিওটায় যদি এক হাজার লাইক পড়ে এবং সর্বোচ্চ শেয়ার হয়, সর্বোচ্চ শেয়ারদাতাদের মধ্যে থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সে কিন্তু আমাদের থেকে একটা ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
হুম হুম এই ফোনটা একদম সম্পূর্ণ ফ্রিতে,
জি, এই ফোনটা সম্পূর্ণ ফ্রিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই ফোনটা গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, তাহলেই কিন্তু আজকে এই ফোনটা একদম বিনামূল্যে অবশ্যই ফ্রিতেই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আজও ফোন দেখাবো, ছেড়ে দিলাম।
ভাই কি ফেললেন ভাই, এটা ফোন নাকি ভাই?
এটা ফোন, এটা ফোন এবং এই ফোনটার নাম হচ্ছে cat S twenty two flip.
আসলে
এই দেখেন আমি ফেলে দিছি, ফোন সম্পূর্ণ অন আছে এবং ওপেন আছে।
হুম ভিউয়ার্স ফোন কিন্তু অন আছে,
এই ফোনটার একটু ডিটেলস আমি জানাই দিই।
অফ আছে।
এটা দুই জিবি ষোলো জিবির একটা ফোন।
হুম
ক্যাট কোম্পানি যারা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, মানে কাজের যে বড় বড় ইনস্ট্রুমেন্টগুলো তৈরি করে এবং ভেহিকেলগুলো তৈরি করে, তারা এই ফোনটা তৈরি করছে limited edition Cat S twenty two flip.
হুম হুম
এই ফোনটাতে আপনারা যেমন ব্যাটারি ব্যাকআপ পাবেন, ওয়াটারপ্রুফ পাবেন, ডাস্ট রেজিস্ট্যান্ট পাবেন এবং শক প্রুফ। আপনি তো মাত্রই দেখলেন ফোনটা কিন্তু আমি হাতে থেকে ফেলে দিছি, এখনো রানিং আছে এবং এটা ফোর জি ডিভাইস, আপনারা সব ধরনের অ্যাপস এবং সবকিছু ইউজ করতে পারবেন।
হাত থেকে ফেলে দিছেন। ফোর জি ডিভাইস,
এবং দেখেন টাচ, কিপ্যাড, ট্র্যাকপ্যাড সবকিছু আছে।
টাচও টাচও সব কিছু পেয়ে যাবেন।
তো এই ফোনটা আজকে কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
এবং এটা কিন্তু hundred percent I M E I matching box সহ।
I ম্যাচিং বক্স সহ পেয়ে যাবেন ভিউয়ার।
জি,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আনকমন একটা ফোন যারা নিতে চান যে আমি একটা ফোন পাঁচ বছর ইউজ করব, তারা কিন্তু এই ফোনটা পাবেন ইনশাল্লাহ। ওপোর একটা phone Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি, জি আজকে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি চার হাজার পাঁচশো টাকায়।
Oppo F one S, হুম অনলি চার হাজার পাঁচশো টাকায় Oppo F one S, বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহই পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি চার হাজার পাঁচশো, জি বক্স চার্জার সহ পাবেন ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের ভালো সেলিং প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে রেডমির। অনেকে লো প্রাইসের মধ্যে ফোন খুঁজেন পান না, তারা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে Redmi five, জি মেটাল বডির ডিভাইস এবং তিন বত্রিশ জিবির ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর সহ, এবং ক্যামেরা কোয়ালিটি বলেন, অ্যাপস পারফরমেন্স বলেন, সব দিক থেকে খুব ভালো হবে ডিভাইসটা।
হুম metal body device, হুম
মোটামুটি যারা একটা সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করতে চান তারাও নিতে পারবেন। প্রাইসটা পড়বে হচ্ছে আজকে অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো টাকা Redmi five.
জি পাঁচ হাজার সাতশো টাকা Redmi five.
Okay,
তারপর আমরা চলে যাব হচ্ছে আজকে ভিভো ওয়াই নাইনটি থ্রিতে। দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের আশা করি এই ভিডিও থেকে কাঙ্ক্ষিত ফোনগুলো অবশ্যই পাবেন।
Vivo Y ninety three, হুম
আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আড়ালে
ছয় একশো আঠাশ জিবির ভিভো ওয়াই নাইনটি থ্রি আজকে দিয়ে দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় ফুল ডিসপ্লের ফোন এবং ছয় জিবি একশো আঠাশ জিবির ডিভাইস।
অনলি পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস। হুম
এবং একটা কথা বলে রাখি দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের শপটা ভিজিট করার, কারণ আমাদের শপ ভিজিট না করলে আপনারা প্রোডাক্ট কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন না। অনেকেই অনেক কম দামে অনেক অফার দিবে, অনেক কিছু বলবে, বাট একটা ফোন কিন্তু ভাইয়া বারবার কেনার মতো সামর্থ্য সবার থাকে না।
সামর্থ্য হয় না
একটা ফোন আপনি যখন ছয় মাস, এক বছর, দেড় বছর চালাবেন তখন সেটার আপনার টাকা পয়সা পোষাবে। তাই আমাদের শপে এসে সরাসরি নেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই। এটা পাচ্ছে আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে আজকে কিন্তু আমাদের কাছে স্যামসাং এর ফোন পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা,
এবং দর্শক মন্ডলী, এটার সাথে কিন্তু আমাদের একদম original IMEI matching box পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবে,
চার্জারটা আসে নাই, এটা একটা hand used phone।
Hand use phone,
আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনটা কিন্তু খুব একটা ফ্রেশ না, ইউজডের দাগ আছে, আনফ্রেশ।
হ্যাঁ আনফ্রেশ,
তাই স্যামসাং এম টেন এই ফোনটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা। আর এটা স্টোরেজটা হচ্ছে দুই জিবি ষোলো জিবি, জি, এবং এটা পারফরমেন্স খুবই ভালো পাবেন ইনশাল্লাহ।
অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, যারা নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। ফোন
ওয়াই এইটটি ফাইভ আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে অনলি পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকায় দিয়ে দেবো।
অনলি পাঁচ হাজার সাতশো। ভিভো ওয়াই এইটটি ফাইভ কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন আজকের অফারে অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
এইটটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে পাঁচ হাজার সাতশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, নিতে পারেন বক্স চার্জার সহ তো।
জি, অনেকগুলা ফোন আছে ভাইয়া, আজকে একটা একটা করে দেখাবো, একটু ধৈর্য ধরে সবাই দেখার চেষ্টা করবেন। Vivo Y ninety five, Vivo Y ninety five আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে।
Y ninety five অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি আছে, অবশ্য যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব হচ্ছে ওপ্পোর একটা ডিভাইস। যারা হচ্ছে একদম সস্তার মধ্যে ওপ্পো একটা ডিভাইস চান যে আমি ভাইয়া অনেকদিন চালাবো, লং লাস্টিং ভাবে চালাবো এবং উড়া ধুরা ব্যবহার করব, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন ওপ্পো এ থ্রি এস।
হুম হুম
প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশনে, আর যেগুলোর সাথে এই যে দেখেন আইএমই স্টিকার আছে, সেগুলো কিন্তু আপনারা আইএমই ম্যাচিং বক্স পাবেন।
ম্যাচিং বক্স সহ পেয়ে যাবেন
জি, আর এই ফোনগুলো ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো। অপো এ থ্রি এস কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ
এই ফোনগুলো অন্য অন্য শপে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo A five S, A three S এর পরের মডেলটা হচ্ছে Oppo A five S।
ওকে,
এটার ফিঙ্গারপ্রিন্ট সহ এবং ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি আর ডিসপ্লে সাইজটা একটু বড়।
এটা ফিঙ্গারপ্রিন্ট সহ। হুম হুম
এ ফাইভ এসটা আজকে আপনারা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি যেহেতু বলছেন আমি দিয়ে দিব, যান এখানে আমি দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, যান আলিম ভাই যেহেতু বলছে দিয়ে দিব।
এটার উপর দুশো টাকা। ওকে, এটা দুশো টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, তারপরে ভাই
এরপর আমরা চলে যাব ভিভোর একটা device, Vivo Y eleven.
Vivo Y eleven
Alim ভাইয়ের টিকটকে যারা এই ডিভাইসটা দেখছেন এখন পর্যন্ত আমাদের একশোটা কল আসছে। ভিভো ওয়াই ইলেভেন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ইনশাল্লাহ নিতে পারবেন।
এবং কালার কোয়ান্টিটি আছে, যার যে কালার লাগবে ইনশাল্লাহ জানাবেন, দেওয়ার চেষ্টা করব।
এই যে
তারপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y সতেরো, হুম
হ্যাঁ, ওয়াই ইলেভেন আর ওয়াই সতেরোর মধ্যে একটাই পার্থক্য, তিন ক্যামেরা দুই ক্যামেরা, আর সব স্পেসিফিকেশন সেম।
হুম এই যে
ওয়াই সতেরোটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিব হচ্ছে অনলি সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকায় দিয়ে দিব।
অনলি সাত হাজার দুইশো, এত কমে ভিউয়ার্স আজকে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি জি, সাত হাজার দুইশো ডিসকাউন্ট।
ভাই কিন্তু প্রথমেই বলে দিয়েছে
এবং আমি বলে রাখি, অনেকে কি বলে যে ভাই আমাদের এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাইশের দাম এত, আট দুইশো ছাপ্পান্নর এত। ছয় একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন নেই, যেইটাই নেবেন সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা আজকের অফার প্রাইস কিন্তু।
জি, ভেরিয়েন্টের উপরে কোনো প্রাইস ডিফার করবে না। তারপর আমরা চলে যাব ওয়াই নাইনটিন সিরিয়ালে।
ওকে, ভিভো ওয়াই উনিশ,
এখন কিন্তু ওয়াই সিরিজের ফোনগুলো আমি দেখাবো। সিরিয়ালে যে ফোনটা এখন দেখবেন এটা আরেকটু বড় ডিসপ্লে, আরেকটু বড় বডি এবং ব্যাটারি ব্যাকআপটাও আরেকটু বেশি। হ্যাঁ, ক্যামেরাও একটা বেশি, তিনটা ক্যামেরা।
ক্যামেরাও একটা বেশি,
আর ওয়াই উনিশটা আজকে পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। এটা সম্ভবত আট জিবি একশো আঠাশ জিবি আছে অথবা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ভেরিয়েন্ট যেটাই থাকুক প্রাইসটা থাকবে সীমিত। আজকের প্রাইসটা থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু এটা।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি, তার সাথে এখন আমি চলে যাব হচ্ছে ওপ্পোর একটা ফোনে। আমি রেটগুলো সিমিলার রেখে সামনের দিকে আগাচ্ছি একটা একটা করে। ওপ্পোর এই ফোনটার নাম হচ্ছে ওপ্পো এফ ইলেভেন। যারা গেমিং করতে চান এবং ভালো ব্যাটারি ব্যাকআপ চান, সেই সাথে ভালো পারফরমেন্স চান, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে।
এফ ইলেভেন, হুম
আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা Oppo এফ ইলেভেন, হ্যাঁ হ্যাঁ আর ক্লাসিক ডিভাইস তো ক্লাসিক ডিভাইসগুলো এখনো খুব ভালো পারফরমেন্স দেয়।
অনলি আট হাজার দুইশো টাকা Oppo F eleven. অবশ্যই ফোন কিনলে কিন্তু ফোনের সাথে গোল্ড পেয়ে যাবেন, এই যে ফ্রিতে ফ্রিতে কিন্তু গোল্ড পেয়ে যাবেন, ভালো পারফরমেন্স।
আর এই ফোনগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরি স্টক ফোন। এই ফোনগুলো কিন্তু হ্যান্ড used phone না, যেগুলো হ্যান্ড used phone সেগুলো কিন্তু আমরা বলে দিব।
হুম
ফ্যাক্টরি স্টক ফোনগুলো আনইউজ থাকে, আপনারা যখন সিম ঢুকায় ব্যবহার করবেন সেটা কিন্তু আপনি ফার্স্ট ইউজার হবেন বাংলাদেশে।
okay,
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভো এস ওয়ান, এটা in display finger, in display finger, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়।
Vivo S one in display fingerprint পাবে।
আর এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে।
হুম
আজকে আমরা এটা দিয়ে দিব হচ্ছে অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় দিয়ে, G দশ হাজার টাকায় দিয়ে দিব, দশ হাজার টাকায় দিয়ে দিব।
অনলি দশ হাজার টাকা Vivo S one super AMOLED display in display fingerprint পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা কিন্তু আজকে offer price.
এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo S one pro.
S one pro,
জি, ভিভো এস ওয়ান প্রো, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরি এবং সেই সাথে স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি চিপসেট পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা দুর্দান্ত গেমিং করতে পারবেন।
হুম হুম
চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি থাকতেছে, সবকিছু মিলে এটা পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস।
জি, তারপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো এফ ফিফটিন, এটাও in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
এটার আজকে ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাইয়া। এটা আমরা এর আগে সেল করছি তেরো হাজার বারো হাজার করে, আজকে তেরো বারো না, আজকে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো কিন্তু
তবে একটা কথা বলে রাখি দর্শক মন্ডলী, আপনাদের কাছে মনে হতে পারে যে নয় হাজার পাঁচশো টাকার ডিভাইস কি হতে পারে। এটার যদি আপনি ডিসপ্লে লাগাইতে যান, এই যে ডিসপ্লেটা, হ্যাঁ, এই ডিসপ্লেটা যদি আপনি চেঞ্জ করতে চান, লাগাইতে যান, এই ডিসপ্লেটার প্রাইস কিন্তু পড়বে আপনার সাত থেকে আট হাজার টাকা।
সাত থেকে আট হাজার আজকে ডিসপ্লে দামে
তাই বলা যায় যে ডিসপ্লের দামে আজকে কিন্তু আপনারা ফোন পাবেন।
ফোন পেয়ে যাচ্ছেন। আর বলতে গেলে এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা device, in display fingerprint
G, in display fingerprint এবং এটার কাটআউটটা কিন্তু অনেকটা ওয়ান প্লাসের মতো করছে।
one প্লাসের মতো করছে।
জি, তবে আমি বলবো যে আপনারা যাচাই বাছাই করে ফোন কিনবেন, কারণ ফোন কিন্তু ডেলি ডেলি কেনার জিনিস না, আমি বারবার বলে দিতেছি। তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo A nine twenty twenty.
Hmm
Oppo A nine twenty twenty, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট জিবি ভেরিয়েন্টও হয়। এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো,
জি, এবং এটা যেমন ওয়েট ওইরকম ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন।
এটা কিন্তু পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
হ্যাঁ, বিগ ব্যাটারি এবং হেভি ওয়েটের একটা ফোন।
হুম
তারপর আমরা এখন চলে যাব লেটেস্ট কিছু ডিভাইসের দিকে। লেটেস্ট ডিভাইসের মধ্যে শুরুতে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ সেভেন্টিন। এটা দুই হাজার একুশ সালের একটা ফোন।
হুম হুম
একুশ সাল বাইশ সালের দিকে এই ফোনটা আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয় ছিল। আর এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে আমরা এটা দিয়ে দিব অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় দিয়ে দিব।
অনলি দশ হাজার টাকা। অপো এফ সতেরো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন অনলি দশ।
জি, এবং এটার পিছনে কিন্তু একটা লেদার ফিনিশের মতো আছে, এটা আপনি যেই কালারই নেন না কেন এরকম একটা টেক্সচার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক সুন্দর একটা ডিভাইস।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে ওপ্পোর লেটেস্ট একটা device Oppo A seventy eight.
হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বুস্টেড র্যাম রোম থাকবে। এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকায় দিয়ে দেব।
অনলি নয় হাজার আটশো, অনলি নয় হাজার আটশো টাকা আজকে ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ। আর ম্যাক্সিমাম প্রোডাক্টই এই ডেস্কে যে প্রোডাক্টগুলো আছে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা বক্স সহ চার্জার সহ পেয়ে যাবেন, অলমোস্ট এভরি প্রোডাক্ট। তারপর আমরা চলে যাব হচ্ছে রেডমির একটা ফোন, রেডমির ফোনগুলো সবসময় স্পেশাল হয়, এটার কারণ হলো রেডমির ফোনগুলো লং লাস্টিং এবং পারফরমেন্স খুব ভালো থাকে। আমি নিজেও এখন রেডমি ইউজ করি।
হুম
তো রেডমির এই ফোনটার নাম হচ্ছে Redmi thirteen C.
Thirteen C
এটার স্পেশালিটি হলো নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং দেখেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, পিছনে লেখা আছে ফিফটি মেগাপিক্সেল।
লেখাই আছে কিন্তু।
হ্যাঁ, এটার সাথে বক্স আসে ভাইয়া, চার্জার আসে না। আর এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। লাস্ট আলিম ভ্লগসে যারা আমাদের ভিডিওটা দেখছেন Base-band এ, তারা কিন্তু দেখছেন আমাদের এটা প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ছিল,
জি, আজকে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব thirteen C এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো। Redmi thirteen C box charger সহ, বক্স চার্জার সহ আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ। এবং দুইটা তিনটা কালার হয়, যার যে কালার লাগবে ইনশাল্লাহ ভিডিও কল করবেন হোয়াটসঅ্যাপে, কালার দেখানো যাবে।
ওকে,
তারপর আমরা চলে যাব ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইসে। এই ডিভাইসটার নাম হলো Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display.
Oppo Reno Z
এটা ওপ্পোর একসময়ের ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল এবং এটার ক্যামেরা কোয়ালিটি বলেন, গেমিং পারফরমেন্স বলেন, ব্যাটারি পারফরমেন্স, সব কিছুর দিক দিয়ে খুব ফ্যান্টাস্টিক একটা ডিভাইস।
হুম
আর এইটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অনলি দশ হাজার পাঁচশো। অপো রেনো জেড কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরাও কিন্তু অসাধারণ অবশ্য, যারা নিতে চান নিতে পারেন।
জি
আর এটা ভিউয়ার্স দেখতেই পারছেন ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, হুম নিতে পারেন কিন্তু আজকের অফারে দশ হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সিক্সটি এফপিএস অ্যান্টি ফ্লিকার। জি, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y seventy three S five G.
হুম
এই ফোনটা বাজারে আসছে নতুন এবং এই ফোনটার স্পেশালিটি হলো এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম এবং কালার গ্রেডিয়েন্টটাও খুবই সুন্দর করছে, slim, handy, triple camera use করছে।
হুম সুন্দর করছে।
তো হ্যাঁ, ফাইভ জি ফোন।
আর এটা ফাইভ জি ফোন,
তো সবকিছু মিলিয়ে Y seventy three S five G আজকে কিন্তু আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এগারো হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকে প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট অফার থাকবে। আমি বারবার বলতেছি এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কিচ্ছু করার থাকবে না।
অবশ্যই।
পরে এসে বলবেন যে ভাইয়া আমি দেখছিলাম এই ফোনটা আমার ভালো লাগছিল, বাট স্টক শেষ, দিতে পারতেছি না, আমি কিছু করতে পারবো না।
হুম
এবার আসবো আমরা হচ্ছে পপ আপ সিরিজে। আমার হাতে দুইটা পপ আপ ফোন আছে, একটা ওপ্পো কোম্পানির, একটা ভিভো কোম্পানির। শুরুতে আমি ওপ্পো কোম্পানির পপ আপ ফোনটা দেখাবো। এই ফোনটার নাম হচ্ছে Oppo Reno two Z.
Oppo Reno two Z
এর আগে আমি হচ্ছে রেনো জেড দেখাইছি, এটা হচ্ছে রেনো টু জেড। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আপনারা পেয়ে যাবেন, super AMOLED display, in display finger এবং পপ আপ ক্যামেরা সহ, এবং ক্যামেরা কোয়ালিটি অসাধারণ সুন্দর।
অসাধারণ সুন্দর,
আর এই ফোনটা আজকে আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z.
জি জি টু জেড। আর সেই সাথে এলসিডি ডিসপ্লের মধ্যে পাবেন হচ্ছে ভিভো ভি ফিফটিন, এটা আগের মডেল।
Okay,
আর ভিভো ভি ফিফটিনের কিন্তু এখন প্রাইস ড্রপ করছে, আমাদের কাছে আজকে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় pop up camera.
অনলি নয় হাজার পাঁচশো। Vivo V fifteen pop up ক্যামেরার মধ্যে কিন্তু এটাও পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো।
জি, মোটরাইজ ক্যামেরা। আর এই ফোনগুলো পপ আপ ক্যামেরা হওয়াতে একটা সুবিধা, সেটা হলো আপনারা ডিসপ্লেটা পাবেন ফুল ডিসপ্লে। যখন আপনারা গেমিং করবেন খুব শান্তি মতো গেমিং করতে পারবেন।
ওকে,
এখন আমরা একটু এদিকে চলে আসব। এইখানে যে ফোনগুলো দেখতেছেন প্রত্যেকটা ফোন লেটেস্ট মডেলের ফোন এবং এই ফোনগুলো হচ্ছে hand used, Indian used phone.
তো এই ফোনগুলোতে আপনারা যেগুলো পাবেন, যে এই ফোনগুলো একটু আনফ্রেশ থাকবে, বাট যখন আপনি ব্যবহার করবেন পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ খুব ভালো। তো আজকে আমরা শুরুতেই আইফোন দিয়ে শুরু করব।
ওকে ওকে
একটা হ্যান্ড ইউজড আইফোন। এই আইফোনটা হচ্ছে আইফোন ইলেভেন।
iPhone eleven
জি, আইফোন ইলেভেন, এটা কিন্তু হচ্ছে আপনার জেনুইন ব্যাটারি আছে, ব্যাটারিটা সম্ভবত এইটটি ওয়ান আছে, eighty one battery health, এবং দেখেন অরিজিনাল স্লিম বক্স সহ, এটা কিন্তু ফ্যাট বক্স না, স্লিম বক্স, ঠিক আছে?
eighty one box সহ পেয়ে যাবেন, স্লিম বক্স সহ পেয়ে যাবেন,
হ্যাঁ, স্লিম বক্স সহ, এবং এটা রিজিয়নটা হচ্ছে ইন্ডিয়ান রিজিয়ন।
ইন্ডিয়ান।
আর এইটা কিন্তু আজকে ওয়াটারপ্রুফ চেক করে দিব, এবং ডিসপ্লে ট্রু টোন সবকিছু ওকে আছে, ফেস আইডি ওকে আছে। এটা কিন্তু আজকে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্ট রেড কালারের আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ফ্ল্যাট তেত্রিশে করে দেন আজকে, যান।
আচ্ছা যান, তেত্রিশ করে দিলাম।
আজকের অফারে অনলি তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স চার্জার সহ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি।
তেত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি অথেন্টিক ডিভাইস কিন্তু আমাদের সবসময় থাকে না, চেষ্টা করবেন এক পিস আছে যে নেওয়ার, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম যে আগে আসবে সেই পাবে, যে আগে কল করবে সেই পাবে।
তারপর আমরা চলে যাব হচ্ছে আইফোন এক্স।
আইফোন এক্স
যাদের হচ্ছে বাজেটটা একটু কম তারা এটা দেখতে পারেন, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের আইফোন এক্স, এটা হচ্ছে অনলি ডিভাইস।
অনলি ডিভাইস
জি, আমাদের কাছে পেয়ে যাবেন আজকে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট একুশ হাজার পাঁচশো টাকায়।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে
ভিউয়ার্স, এক পিসে আছে, যে আগে আসবে সেই কিন্তু পাবে, নিতে পারেন।
জি, এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইসটা।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অনলি ডিভাইস। তারপর আমরা চলে যাব হচ্ছে আপনাদের মানে অনেকের পছন্দের একটা ডিভাইস, পিক্সেলের ফোন, গুগলের ফোন, অনেকের মানে খুব ফেভারিট একটা ফোন, এটা হচ্ছে Google Pixel six.
পিক্সেলের ফোন, হুম Google Pixel six
জি, গুগল পিক্সেল সিক্স, এটা কিন্তু ছয় জিবি ভেরিয়েন্ট না ভাইয়া, এটা কিন্তু আট জিবি ভেরিয়েন্ট।
আট জিবি ভেরিয়েন্ট
জি, আট জিবি ভেরিয়েন্ট। আর এইটা কিন্তু আপনারা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, যেহেতু হ্যান্ড used phone. আর এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে সবকিছু, কোনো খোলা বা কোনো রিপেয়ার সার্ভিস কোনো কিছু করা হয়নি। তো আজকে আমরা এটা দিয়ে দিব হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় দিয়ে দিব।
কত পাবো আজকে? অনলি পঁচিশ হাজার, অনলি পঁচিশ হাজার টাকায় কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
ভিউয়ার্স দেখতে পারছেন, যারা নিতে চান নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা আজকে ধামাকা অফারই পেয়ে যাচ্ছেন।
হুম, স্যামসাং এর ডিভাইসের জন্য অনেক কল দেন। শুরুতেই আমি যেই ফোনটা দেখাবো এটা হচ্ছে Samsung M thirty five, একদম লেটেস্ট একটা ডিভাইস।
M thirty five,
শোরুম প্রাইস কত ভাইয়া বলেন তো?
এটা শোরুম কত প্রাইস হবে ভাই
এটার শোরুম প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা,
বর্তমানে? এখন আপনি কত দিবেন সেটা বলেন ভাই।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব, মাত্র আঠারো হাজার টাকায় দিয়ে দিব।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দেবেন আজকে মাত্র আঠারো হাজার টাকা,
এবং মজার বিষয় হচ্ছে এম থার্টি ফাইভ এর ব্যাটারিটা হচ্ছে ছয় হাজার এমএএইচ।
ছয় হাজার বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক,
জি, পাওয়ার ব্যাংক, এবং এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পাবেন। এবং ফোনের কন্ডিশনটা ভাই একটু ক্লোজ করে দেখান, একটা চুল পরিমাণ দাগ যদি কাস্টমার দেখাইতে পারে, দাগে দাগে একশো টাকা করে কমবে, প্রতি দাগে একশো টাকা করে ডিসকাউন্ট ইনশাল্লাহ,
একদম লাইক এ নিউ কন্ডিশন। আর এটা অনেক ওয়েট, প্রতি দাগে একশো টাকা করে ডিসকাউন্ট। অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন কিন্তু এই সব থেকে প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন, নিতে পারেন।
এবং অথেন্টিক পাবেন। জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে স্যামসাং এর যে ডিভাইসটা, Samsung A fifteen.
A fifteen
G, A fifteen, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকে খুব সুন্দর একটা প্রাইস থাকবে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো, পনেরো হাজার পাঁচশো টাকায় five G, A fifteen five G পনেরো হাজার পাঁচশো টাকায় দেবো, পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
হুম দেন না, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু five G five G device, অবশ্য আজকের অফারে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে।
হ্যাঁ, এখন একটা স্পেশাল কথা বলি, পাঁচ হাজার এমএএইচ এর ফোন চেয়েছেন, ছয় হাজার এমএএইচ এর ফোন চেয়েছেন, আপনাকে আজকে দিব সাত হাজার এমএএইচ এর।
সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি,
সাত হাজার সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন, স্যামসাং এর F sixty two.
F sixty two.
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
ক্যামেরাও তো অসাধারণ।
অসাধারণ ক্যামেরা। এফ সিক্সটি টু আজকে কিন্তু ভাইয়া পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার বলতে গেলে কিন্তু একটা পাওয়ার ব্যাংক, এটা থেকে আরো দশটা ফোন চার্জ করতে পারবেন। সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি আজকের অফার পেয়ে যাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো অথেন্টিক আছে।
এই যে ফোনগুলা, হ্যান্ড ইউজড ফোনগুলা কিন্তু আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে না, একটা সেল হয়ে গেলে আরেকটা আসবে কিনা বলতে পারি না। তাই স্টক থাকা অবস্থায় ভিডিও দেখে যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ফেলবেন ইনস্ট্যান্ট, যারা নিতে চান।
অবশ্যই নিয়ে নেবেন।
তারপর আমরা চলে যাব হচ্ছে আপনাদের অনেকের খুবই পছন্দের একটা ফোন, যেটা এখন বাজারে খুব কম পাওয়া যায়, Redmi Note ten Pro।
Redmi Note ten Pro।
জি, রেডমি নোট টেন প্রো। আরেকটা জিনিস, যেটা স্যামসাং এর যে ফোনটা দেখেছি, এটা কিন্তু ভাই বক্স সহ।
বক্স।
অরিজিনাল বক্স এবং চার্জার সহ।
ওকে
রেডমি নোট টেন প্রো, এটা হচ্ছে আজকে রেডমি নোট টেন প্রোটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আপনারা পাবেন এবং এটাতে কিন্তু ক্যামেরা পারফরমেন্স বলেন, গেমিং পারফরমেন্স বলেন এবং বডি কন্ডিশনের দিক থেকে, সব দিক থেকে মোটামুটি ওকে আছে। আর প্রাইসটা কিন্তু আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা Redmi Note ten Pro।
Note ten Pro only চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার।
জি।
মানে ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু একদম ক্যামেরাতে।
যদিও এগুলো হ্যান্ড ইউজ হ্যান্ড ইউজ ফোনটা আসলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ দেওয়া পসিবল না, তারপরে আমরা চেষ্টা করি বাছাই করে ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো রাখার।
নিতে পারেন।
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভোর একটা লেটেস্ট ডিভাইস। ভিভো এই লেটেস্ট ডিভাইসটা খুবই জি, ওয়াই হান্ড্রেড এ, এইটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ GB.
ভিভো ওয়াই হান্ড্রেড এ। In display fingerprint.
In display fingerprint, super AMOLED display এবং এইটা কিন্তু আজকে ধামাকা একটা প্রাইসে পেয়ে যাবেন। ভাইয়া, ক্যামেরা কাটআউটটা দেখেন কত সুন্দর করছে।
অসাধারণ একটা।
এবং কালার কম্বিনেশনটাও খুব সুন্দর করছে। আর এটার প্রাইসটা থাকবে আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে ওয়াই হান্ড্রেড এ।
ক্যামেরা সুন্দর আছে, নিতে পারেন।
যথেষ্ট সুন্দর এবং এই- এই ফোনগুলো একদম লেটেস্ট। এরপরে আমরা চলে যাব মিড রেঞ্জ ফ্ল্যাগশিপে, Vivo V twenty seven Pro.
Pro, এটা প্রোটা।
জি, কার্ভ ডিসপ্লে দেখেন।
In display fingerprint, super AMOLED display.
এবং এই জায়গায় দেখেন খোদাই করা আছে, এই যে branding, হ্যাঁ, খোদাই করা আছে।
এই যে অরিজিনাল কিনা বুঝতেই পারবেন। প্রফেশনাল এবং ফটো।
এবং এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি এবং বক্স সহ পাবেন, চার্জার সহ পাবেন। Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকায় Vivo V twenty seven Pro, আট একশো আঠাশের ডিভাইস, ইন ডিসপ্লে।
এবং ভাইয়া, এই ফোনটার জাস্ট আপনার স্লিমটা জাস্ট একটু দেখান ক্যামেরা অনুযায়ী।
একদম slim।
মানে এটা একদম বলা যায় ছুরির মতো স্লিম।
এত চিকন।
হ্যাঁ, অনেক স্লিম এবং অনেক সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা এর আগেও একটা আনছিলাম, সাথে সাথে সেল হয়ে গেছে।
Sell হয়ে গেছে।
আশা করি এটাও থাকবে না, তাই যে নিতে চান আমাদেরকে জানাবেন, দেরি করবেন না। এরপর আমরা চলে যাব Vivo Y fifty three S, আট জিবি একশো আঠাইশ জিবির একটা ফোন।
এটা আপনার হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ, এবং এটার ক্যামেরা কোয়ালিটি বলেন, গেমিং পারফরমেন্স বলেন, সবকিছুই ভালো পাবেন। আর এটার ডিসকাউন্ট প্রাইসটা আজকে থাকবে রেগুলার ডিসকাউন্ট প্রাইস অনুযায়ী আজকে থাকবে হচ্ছে অনলি তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় অবশ্যই নিতে পারেন কিন্তু ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
তেরো হাজার টাকায় বেস্ট একটা ফোন হবে তেরো হাজার টাকায় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। জি, এরপরে আমরা চলে যাব রিয়েলমির ফোনে।
হুম Realme nine I.
Realme nine I, যেইভাবে খুশি চালাবেন, হাত থেকে ফেলে চালান, চার্জ দিয়ে চালান, চার্জ না দিয়ে চালান, যেভাবে খুশি চালাবেন।
হুম
আর নাইন I কিন্তু আমাদের কাছে আজকে যেটা আছে স্পেশাল ভেরিয়েন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি, কারণ এটা আমরা চার জিবি চৌষট্টি জিবি চার একশো আঠাশটা বেশি পাই।
হুম
আজকেরটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। আর নাইন I আমি এতটুকু বলতে পারবো, এই ফোনটা এই কন্ডিশনে যারা নেবেন আগামী তিন বছরে যদি মানে ড্যামেজ না করেন, এই ফোনে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হুম ইনশাল্লাহ কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
জি, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। নাইন I ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। চার একশো আঠাশ জিবি ভাইয়া যমুনায় যখন সব ছিল তখন বিক্রি করছে পনেরো হাজার টাকা করে, আর ছয় একশো আঠাশ জিবি আজকে পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এখন কত? অনলি বারো হাজার পাঁচশো। ছয় একশো আঠাশের ডিভাইস স্পেশালটা অবশ্যই রিয়েলমি নাইন I আজকের অফারে বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এরপরে রিয়েলমির হট প্রোডাক্ট, যারা অনেকে এটাকে স্টিকার করে আইফোন থার্টিন প্রো ম্যাক্স বানায় ফেলাইছে।
আইফোন থার্টিন প্রো ম্যাক্স আসলে দেখতে ওই রকমই।
হ্যাঁ, আইফোন থার্টিন প্রো ম্যাক্স, রিয়েলমির প্রো ম্যাক্স সিরিজ, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে রিয়েলমির ডিভাইসটার নাম হচ্ছে Realme C thirty five, sorry C fifty three.
হুম সি ফিফটি থ্রি।
আর এইটা আমাদের কাছে যেই র্যাম রোম আছে সেটা হচ্ছে ভেরিয়েন্টটা হচ্ছে ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আর এইটা কিন্তু আজকে একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
অবশ্য গরিবের আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব হচ্ছে মটোরোলার একটা আজব ফোনে।
হুম
আজকে আপনাদের মটোরোলার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে মটোরোলা স্টাইলাস।
স্টাইলাস, এটা তো এস পেন কাজ করে অবশ্য।
জি, এস পেনের মতো কাজ করে। যারা হচ্ছে নোট সিরিজ কেনার মতো সামর্থ্য নেই স্যামসাং এর, বাট পেন সহ একটা ফোন ইউজ করতে চান এবং ভালো মানের ফোন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, কারণ এটা ডিসপ্লে রিফ্রেশ রেটটা যথেষ্ট ভালো এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন।
হুম
জি স্টাইলাস, এটার মডেলটা হচ্ছে G stylus two thousand twenty two.
হুম
আর এটা আমাদের কাছে একদম মিন্ট কন্ডিশনে অনলি ডিভাইস পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার টাকা অবশ্যই
জি, পনেরো হাজার টাকা একটা পেন সহ এই স্টাইলাস টোয়েন্টি টু এই ফোনটা এর জি নিতে পারেন।
নিতে পারেন।
হলো G stylus two thousand twenty one, এর আগেটা দেখাইছে আপডেট মডেল, এটা একটু ব্যাকডেট মডেল।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার কন্ডিশন খুবই ভালো এবং বক্স শেপের করছে এবং এটাতে ডলবি অ্যাটমস সাউন্ড ইউজ করছে। এই যে দেখেন ডলবির খোদাই করা আছে, মনোগ্রামটা খোদাই করা আছে এবং দেখেন সবকিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে দেখেন পিছনে সবকিছুর ইয়া করা আছে।
অবশ্যই দেখতেই পারছেন। হুম অল ডিটেলস লেখা আছে।
আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। মটোরোলার ফোনের ব্যাপারে আমি যেটা বলবো, মটোরোলার কিন্তু বডি খুবই ডিউরেবল এবং খুবই শক্ত, লং টাইম ইউজ করার জন্য একটা ভালো ফোন হচ্ছে মটোরোলা ফোন।
হুম
আর এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জি
মটোরোলা ডিভাইস মাত্র বারো হাজার পাঁচশো নিতে পারেন কিন্তু, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা মটোরোলা ডিভাইস কিনতে পেয়ে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এই তো আজকের কালেকশন।
জি, এই ছিল আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো আমরা?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে লংগেস্ট ওয়ারেন্টি এবং গ্যারান্টি টাইম পাবেন, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যেই ফোনগুলো আমাদের ফ্যাক্টরি স্টক, এই ফোনগুলোতে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এই যে নিচে গ্যারান্টি স্টিকার দেয়া থাকে, এই স্টিকারটা আপনারা তুলতে পারবেন না।
হুম
এবং ডিসপ্লে টাচের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না কোনো ফোনেই। এটা যদি আপনারা বাজার থেকে অফিসিয়াল আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সও কিনেন, তাও কিন্তু আপনারা টাচ ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না।
হুম
আর তাছাড়া যে কোনো ধরনের সমস্যার জন্য টেন ডেজের রিপ্লেসমেন্ট পাবেন আমাদের থেকে এবং এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস।
ওকে, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাহির থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচ হাজার টাকার পণ্যের জন্য পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে যে কোনো পণ্যের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে। কন্ডিশনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে জেলা সদর পর্যায়ে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে তিনশো বত্রিশের এ। মেট্রো রেলের পল্লবী স্টেশনে নামলেই আমাদের মার্কেটটা দেখতে পারবেন, রংধনু শপিং কমপ্লেক্স। আর শপের নাম হচ্ছে Base-band, এই যে দেয়া আছে Base-band। আর তারপরেও যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দয়া করে যোগাযোগ করবেন।
আসলে পেয়ে যাবেন অবশ্য আবির ভাইকে।
জি ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য Base-band এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এক পিস ফোন নিলেও এই শপ থেকে আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।